Hello everyone, good morning. তো দেখো আমরা দুজনেই রেডি হয়েছি, এখন হচ্ছে বেরোবো। তো যাচ্ছি হচ্ছে মায়াপুর। তো চলো তোমাদের সঙ্গে গিয়ে কথা হবে।
তো তারপরে হচ্ছে আমরা বাসে উঠে গেছি, আর বাসটা কিন্তু দারুণ ছিল, মানে কি বলবো, আর সত্যি দারুণ ছিল। আর হচ্ছে বেশ গান হচ্ছিল, সিটগুলো তো জাস্ট অসাধারণ ছিল। তো বাসে করে যেতে বেশিক্ষণ লাগবে না, ওই এক ঘন্টা মতো লাগবে। তো এই যে আমার বর, ও হচ্ছে মানে সকালবেলায় যেহেতু আমরা বেরিয়েছিলাম, তো বাসটা এতটা ভালো ছিল যে আমাদের কোনো মানে কোনো কিছু মনে হচ্ছিল না। হচ্ছে সকালবেলা কিন্তু অনেকের বাসে উঠলে প্রবলেম হতে পারে, কিন্তু বাসটা হচ্ছে এতটাই ভালো ছিল যে কোনো কিছুই মনে হচ্ছিল না। মনে হচ্ছিল কি সেই অনেকক্ষণ ধরে মানে আরও অনেকটা টাইম গেলে পরে আরও বেশি ভালো লাগবে। তো এই যে পিছনে ছিল মহাদেব। তো তারপর এই দেখো আমাদের কাছেই চূর্ণী নদী পার করলাম। স্বরূপগঞ্জ ঘাটে চলে এসেছি।
তো এখন পার হবো লঞ্চ, ঘাটে চলে এসেছি।
চল সামনের দিকে চলো না।
সকালের গঙ্গা নদীর মাঝখানটা দেখো কি দারুণ।
উঠে গেছি নৌকায়।
তো এখন আমরা মায়াপুর ঢুকছি, চৈতন্য মঠ। ফুল ভিডিওটা দেখো, কেউ মিস করো না।
আগে ওইটাই চল আগে, তারপর দেখছি। এই
তো ওই দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো মায়াপুর এতটাই ভালো জায়গা, যারা অনেকটা দূরে থাকো একবার হলেও এসো মায়াপুরে, মনে হবে যে অনেকবার করে আসি। একটা আলাদাই কিন্তু শান্তির জায়গা এটা। তো ঢোকার আগে আমার প্রথম ইচ্ছা তিলক কাটা।
দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এখন হচ্ছে খিচুড়ি প্রসাদ নেব। তো ফার্স্টে খিচুড়ি প্রসাদ খেয়ে আমরা একটু ঘুরছিলাম। আর এই জায়গাগুলো দেখো জাস্ট অসাধারণ। আর হচ্ছে এই বেসিক্যালি শীতকালে আসলে কিন্তু তোমরা দেখতে পাবে চারিদিকে অনেক রকমের ফুল গাছ। তো এই জায়গাগুলোতে এমনি নর্মালি বসে থাকলে কিন্তু এমনি ভালো লাগে। ফোয়ারাটা দেখো, তাকাও।
ওইখানে একটু ভিডিও করো না, গান করছে।
তো এসেই দেখলাম এখানে মেলা বসেছে। আর এইখানে কিন্তু রিসেন্টলি গীতাপাঠ হয়েছে, সেটা ভাইরাল হয়ে গেছে। দেখো আমরা যেহেতু সকালের দিকে ছিলাম তো এখানে হচ্ছে একটু কম ভিড় ছিল। এটা গীতা মেলা, দারুণ দারুণ। এই জায়গাটা তো অসাধারণ লাগছে। তো সকালে আসার পরে কিন্তু আমরা মন্দির থেকে খিচুড়ি প্রসাদ পেয়েছিলাম। তো তারপরে হচ্ছে আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি লুচি আর তার সঙ্গে হচ্ছে পনিরের তরকারি। তো এই লুচিগুলো কিন্তু খুব স্পেশালভাবে বানায়, যার কারণে আমার খুব ভালো লাগে। তো চলো দু প্লেট নিয়ে নিই। তো এই যে নিয়ে নিয়েছি, খুব সফট আর দারুণ টেস্ট ছিল। তো তারপরে হচ্ছে এখানে বসে খাওয়ার জায়গা আছে, তো আমরা হচ্ছে বসে খেয়ে নিলাম এখানে গীতা মেলার মধ্যেই কিন্তু। তো এখানে কিন্তু সন্ধ্যা মানে বিকাল থেকে দারুণ দারুণ হবে, দারুণ মেলা বসবে আর কি। এখন যদিও একটু লোকজন কম আছে। তো চলো। তো তারপরে পাশেই ছিল স্পেশাল আখের রস, তো সেখান থেকে আখের রস নিয়ে নিলাম, বেশ ভালো। এরপর যাব হচ্ছে গোশালায়। তো এই দেখো গোশালায় যেতে যেতে যে গরুর গাড়ি, যেহেতু একটুখানি রাস্তা তো আমরা হেঁটেই গেছিলাম। তো এই যে হচ্ছে গোশালায় এখন ঢুকছি, তো চলো দেখতে থাকো।
যাও।
তো দেখো কি সুন্দর দারুণ শিংগুলো দেখো, এক একটা এক এক রকম। অনেকটা এরিয়া নিয়ে গোমাতার দর্শন করলাম, অনেকটা। আমার কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই গরুগুলো দেখো, এগুলো হচ্ছে শিং নেই, কি সুন্দর। এখানকার গরুগুলো কিন্তু অনেকটাই শান্ত। অনেকেই কিন্তু আবার পাশে খাবার দিচ্ছিল। তো এখানে হচ্ছে খাবার কিনে তোমরা গরুকে খাওয়াতে পারো, সেই ব্যবস্থাগুলো করা আছে। খুবই সুন্দর, এক কথা অসাধারণ।
ভয় লাগছিল, কি সুন্দর খাচ্ছে। তো তারপরে এই ফুলগুলো দেখো, এখানে আমি একটু ভিডিও করছিলাম। তো দারুণ, মানে এখন এই শীতকালটায় হচ্ছে চারপাশে পুরো ফুল আর ফুল, বিভিন্ন ভ্যারাইটিস ফুল, আর ছোট ছোট গাছে এত সুন্দর ফুল হয়েছে। তো তারপরে চলে এসেছিলাম আমরা হচ্ছে দুপুরে মিল খাওয়ার জন্য এখানে কাউন্টারের টিকিট নিতে। তো এইখানে ছিল দিনের বেলা আশি টাকা, মানে গদা ভবন থেকে খাবো। এই যে আশি টাকার মিলটা নেব, এইটাই সব থেকে বেস্ট মিল এখানে। তো দারুণ, সঙ্গে পায়েস আছে।
তো দেখো এখন লাইনে আছি, প্রায় এক ঘন্টা হয়ে গেল লাইন। তো জাস্ট দেখো, ওই তাকাও, এক ঘন্টা লাগবে ভেতরে ঢুকতে। অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, এখন কখন মানে যাবো ভেতরে জানি না।
তো এক ঘন্টা ওয়েট করার পর ফাইনালি এখন ঢুকবো ভেতরে। তো চলো, পুরো কষ্ট হয়ে গেছে, ভীষণ খিদেও পেয়ে গেছে। তো তারপরে হচ্ছে আমরা খেতে বসে গেছি। আর কি বলবো, দারুণ, মানে দারুণ টেস্ট, একদম পুরো অমৃতর মতন টেস্ট। আমার তো ভীষণ ভালো লাগে এই প্রসাদ খেতে।
দুহা আমার সর্বঅঙ্গে লিখে দেব কৃষ্ণ কৃষ্ণ।
তো দেখো বড়রও খুব টেস্ট।
তো তারপরে একটু দোকানে এসেছিলাম একটা লং স্কার্ট কেনার জন্য, আর এটা পরে হচ্ছে ভিডিও করব কয়েকটা, তার জন্য। তো এই যে এই জিনিসটাই কিনেছি, এটা আমি পরে কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম। তো এই যে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো পুরো ময়ূরের পালক মনে হচ্ছে স্কার্টটা, দারুণ কালার কম্বিনেশনটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে জানিও। তো এই মন্দিরের দরজাটা কিছুক্ষণের জন্য খোলা হয়েছিল, আর এখান থেকে রাধা মাধবের দর্শন করলাম। তো তারপর এই যে আমার বরের সঙ্গে একটা ছোট্ট মুহূর্ত, ও আমাকে ভিডিও করে দিচ্ছিল, তো ওর সঙ্গে কোনো ছবি তোলাই হচ্ছিল না।
Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare Krishna Krishna Hare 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 Rama Rama Hare Hare. Благовоние капец. Горло дерет. Харе Кришна, Харе Кришна, Кришна Кришна, Харе Харе, Харе Рама, Харе Рама, Hare Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare.
তো দেখো আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে একটু পরে সন্ধ্যা আরতি হবে, তো সেখানে তো ফোন নিয়ে ঢোকা নিষেধ, তো ফোন বাইরে রেখে যেতে হবে। তো চলো, সন্ধ্যা হওয়ার আগে আমরা একটু চলে এসেছিলাম মার্কেটে, এখান থেকে কটা জিনিস কিনবো। তো চলো কি কিনে দেখাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্টেই নিয়ে নিয়েছি আমার গোপুসোনার জন্য একটা ড্রেস। তো তারপর চলে এসেছিলাম গঙ্গার পাশে। দেখো সন্ধ্যা সন্ধ্যা টাইমে কীরকম লাগছে, পুরো কুয়াশায় ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। তো একটু এবার এসে কিন্তু আমরা গঙ্গা স্নান করতে পারিনি, যার কারণে আমি নিচে যাচ্ছিলাম একটু গঙ্গা জল ছিটিয়ে নেওয়ার জন্য। স্নিগ্ধ পরিবেশ। তো এরপর হচ্ছে এখান থেকে বেরিয়ে আমরা আবার মন্দিরের দিকে যাব। তো দারুণ লাগছে, দারুণ, আর ঠান্ডাও লাগছে এখন। তো এটা ছিল লাস্টে আর সন্ধ্যাবেলার গঙ্গা। তো চলো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, রাধে রাধে।